হ্যাঁ শ্রুতি welcome. বলো, শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা।
বেরোবি বেরোবি।
খুব সুন্দর লাগছে দিদি, thank you. Hi first welcome welcome, যারা যারা এসেছো welcome সবাইকে। এত সাজ, হ্যাঁ করতে নাচের প্রোগ্রাম ছিল। হাই, শুভ ষষ্ঠী। হ্যাঁ শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তুমি কোথায় থাকো? আমি ওয়েস্ট বেঙ্গল হুগলি জেলা থেকে লাইভ করছি, তোমরা কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। আমাকে চিনতে পারছো? সবাইকেই চিনতে পারছি, যারা নতুন আসছে তাদের সবাইকে welcome. না আমি পড়বো না, তুমি পড়ো, তুমি পড়ো। আমি পড়েছি, আমি পড়েছি, আমি তো সেজে আছি শোনাই। তুমি পড়ো, তুমি বসো পড়ো। আচ্ছা বলো, যারা যারা আসছো সবাইকে welcome. জানি না লাইভটা আদৌ কারোর কাছে পৌঁছাবে কিনা, কারণ এখন আমি তো আসি না লাইভ, আর নেটওয়ার্কেরও সমস্যা হচ্ছে। দেখা যাক কি গানে নাচলে। আমি ঢাকের তালেটাই নেচেছি গো। তোমরা দেখতে পাবে, ভিডিও পোস্ট অবশ্যই হবে। যদি ফেসবুক থাকতো হয়তো আজকে দেখে ফেলতে।
কি করছো তুমি?
Thank you. Hi, hello
ওটা খুলবে না, কেউ মারবে না।
hello, সবাইকে welcome. High, নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা আর শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। বলো তো আমি কে? ফাহিম মোল্লা। আরে মনে পড়ছে না, বলে দাও না আমাকে। আরে ট্রফি দিচ্ছ? এইভাবে ট্রফি দিলে নেবো না। Thank you. যারা যারা আসছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, একটু লাইভটা শেয়ার করে দিও। হ্যাঁ আচ্ছা,
এই ব্লাউজটা আমি দিয়েছিলাম।
না আহ, আরে আমার ট্রফিটা তুমি নিয়ে নাও গো, তোমার ট্রফি আমার চাই না, বুঝলে। আর thank you যারা যারা আছো প্লিজ লাইভটা একটু শেয়ার করে সবাই একটু পাশে থেকো। আজ কোথায় গিয়েছিলাম বলো তো? তুমি কল্যাণী ঠাকুর দেখতে গিয়েছিলে তাই তো? হ্যালো ম্যাম, তামিলনাড়ু থেকে দেখছি। আচ্ছা, আমি ওয়েস্ট বেঙ্গল হুগলি জেলা থেকে লাইভ করছি, বলো কেমন আছো? চ্যানেলে নতুন হলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো সবাই।
তারপরে
হুম, ও রাইট, হ্যাঁ হ্যাঁ দেখছো তো, আমার বাড়ি হুগলি জেলা, ওয়েস্ট বেঙ্গল। লাইভটা আমি জানি না গো পৌঁছাচ্ছে কিনা কারোর কাছে। আচ্ছা এবার পৌঁছেছে সবার কাছে, ঠিক আছে। যারা যারা আসছো তাদের কাছে রিকোয়েস্ট করছি লাইভটাতে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইভটা একটু শেয়ার করে দিও। হাই হ্যালো একটু সবাই লেখো। হ্যাঁ, আমার বাড়ি হুগলি জেলা, ওয়েস্ট বেঙ্গল। তোমাদের বাড়ি কোথায় কমেন্টে জানিও। হ্যালো দিদি ভাই, আমি ঝাড়গ্রাম থেকে দেখছি লাইভটা। Thank you go Jhargram থেকে আমার লাইভ ভিডিওটা দেখার জন্য। মামুনি এলো না আজকে, আমি অফ টাইমে লাইভে এসেছি, জানি না কেউ আসবে নাকি। কেমন আছো গো? ভালো আছি। বলছে তোমার বাড়ি কোথায় প্লিজ বলো বৌদি। প্রথমত আমি বৌদি না, আমাকে দেখে বৌদি মনে হচ্ছে? আমার বাড়ি হুগলি জেলা গো সায়ন, তোমার বাড়ি কোথায়? হাই হ্যালো।
সিঁদুর নেই।
হাত ফাঁকা কপাল ফাঁকা, কি করে বৌদি বলো গো? ইন্ডিয়া থেকে দেখ, আচ্ছা ইন্ডিয়া থেকে। আমারও পুরুলিয়াতে, কিন্তু কর্মসূত্রে তামিলনাড়ুতে থাকি। আচ্ছা, যারা আসছেন তাদের কাছে রিকোয়েস্ট প্লিজ একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। যারা আছো চ্যানেলে নতুন আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তো তোমাদের দুর্গা পূজার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো তোমার লাইভে আমি প্রথম আসলাম হুগলি জেলা থেকে। আচ্ছা নমস্কার, শুভ দুর্গা পুজোর অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকেও। বলো কেমন আছো? নতুন এলে welcome. বলছে আমি মনে করলাম আপনি বৌদিও তাই। ও বিউটিফুল বাংলাদেশ থেকে দেখছি, কেমন আছো? ভালো আছে আপু, তুমি কেমন আছো বলো? আমি লালবাগ মুর্শিদাবাদ থেকে বলছি। Thank you. বলছি বৌদি বললে কি কিছু অসুবিধা আছে? হ্যাঁ প্রচন্ড অসুবিধা আছে, কারণ আমার এখনো বিয়ে হয়নি। তোমরা কেন বৌদি বলবে গো? আর দিদি আজকে আপনাকে সুন্দর লাগছে। Thank you. Hi hello everyone, welcome to my channel. যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো হুগলি জেলার তোমার বাড়ি? হুম, আমার বাড়ি হুগলি জেলায়। মামুন এসে আছে, মৌ নাচ করছিল। হ্যাঁ নাচ করে চলে এসেছি গো, আমার ডান্স কমপ্লিট হয়ে গেল। তোমার নেট প্রবলেম? হ্যাঁ অত্যাধিক নেট প্রবলেম হচ্ছে এখানে।
কি করছি রে, কি করছি রে,
হুম।
কি করছি?
হ্যালো মৌকে গান ডান্স করলে বলো। আমি ডান্স করেছি হচ্ছে তোমার ঢাকের তালেটাই ডান্স করেছি গো। ওকে লাগছে বৌদি বলো না গো আপু, সেই সুন্দর লাগছে তোমাকে। আমি নতুন বন্ধু। আচ্ছা welcome, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল হুগলি জেলা। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে কিন্তু যেও। হ্যাঁ মৌ মৌ হ্যাঁ গো, আমি ঢাকের তালেটা নাচ করেছি। সে আমার নাচটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেটা আমি পোস্ট করবো, তোমরা একটু দেখে বলো। আর যদি ফেসবুক থাকতো তাড়াতাড়ি দেখতে পেয়ে যেতে, কারণ ফেসবুকে আগে ছাড়ি আমি। বোন কথা তো কিছু বলো, কিছু শুনছো? হ্যাঁ বলো, আছি গো আছি, বলো আছি। আরে নেটওয়ার্কের সমস্যার জন্য না আমি তোমাদের সাথে ঠিকঠাকভাবে কথা বলতে পারছি না। ও তুমি নাচ শিখো? আমি নাচ শিখতাম, এখন আমি নাচ শিখি না গো, আমি এখন নাচ শেখাই। তো তোমার বাড়ি হুগলি জেলার কোথায়? হুগলি জেলার কামারকুণ্ডু নাম শুনেছো? তোমার বাড়ি কোথায়? আহ হ্যালো গোলাপি গোলাপি তোর গাল গোলাপি বলছে, আমি ঢাকা জেলা থেকে দেখছি। আচ্ছা দূর ভালো লাগে না, তোমার ডান্সটা দেখতে পেলাম না। হ্যাঁ রে ওয়েট ওয়েট, অবশ্যই দেখতে পাবে, কেন দেখতে পাবে না? আমি ছাড়বো বলছি তো, আমি ছাড়বো, এই পুজোর মধ্যেই ছেড়ে দেবো। হ্যালো শরীফুল welcome. এই তোমাকে লক্ষ্মী ঠাকুর লাগছে, তুমি কি? আরে হব না, এই কথা বাদ দিয়ে বলো।
প্রচুর নেটওয়ার্কের মানে প্রবলেম হচ্ছে। খানাকুল তো আমার বাড়ি খানাকুল নাম শুনেছি গো। মো আজকে রাতে গানকে ডান্স করছে গো, আমার সেই বোনটা যে ছিল ওই মানে ডান্স করছে। বলছে বোন বোন আমার কমেন্ট পড়লে না, সবার কমেন্ট পড়ছে, একটু ওয়েট করো প্লিজ। হাই হ্যালো welcome সবাইকে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দা ভাই আরেকবার কমেন্ট করো প্লিজ, কমেন্ট হয়তো মিস হয়ে গেছে। হ্যালো বলো। ভাবিজি নেহি ভাবিজি নেহি নেহি up welcome to my channel. সবাইকে যারা আসছে নতুন প্লিজ যাদের যাদের সাবস্ক্রাইব করে একটু পাশে দেখো, লাইভটা শেয়ার করো, শেয়ার করো।
মাটা দিয়েছিলাম লজেন কিনেছিলাম, মাটাটা খেলো। বলো বাক্সে কিচ্ছু নেই, কিনতে একটা লজেন একটা কেক, একটা মাটা। মানে বাক্সের দোকানে একটু হয়ে গেছে।
যারা আসছো সবাইকে শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। প্লিজ তোমরা একটু কমেন্ট করো এবং তোমাদের সববার কোথায় বাড়ি কমেন্ট একটু জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। লালে লাল লালে লাল গো তুমি, আচ্ছা তাই লালে লালে সরি চোখে চশমা পরি, আর সেটা বুঝলাম ভালো মতো যেটাই বলছি। আমার বাড়ি হচ্ছে, আরে বাড়ি উদয়নারায়ণপুর, আমি আছি হচ্ছে, আচ্ছা চিনি উদয়নারায়ণপুর তো চিনি গো। আর আমি তো গিয়েছিলাম ওখানে রাজবল্লভী মায়ের মন্দিরের কাছে বাড়ি কি আমার, মানে আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে তোমার ফুরফুরা যে রামপাড়া নেই, তুমি হয়তো চিনবে, ফুরফুরাই রামপাড়াতে আছি আমি এখন। হ্যাঁ উদয়নারায়ণপুর চিনি তো আমি, আমি এখন ফুরফুরার রামপাড়ায় আছি। আর কাকিমা আজকে আমার হ্যাপি বার্থডে, নয় বছরে হ্যাপি বার্থডে গো কাকিমা বলো না, আমাকে দিদি বলো। পুরোপুরি আপনি আমাকে কি লিখেছো? আচ্ছা ঠিক আছে, বহরমপুর থেকে লাইভ দেখছি, thank you. চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাপি বার্থডে গো পার্থ রয়, হ্যাপি বার্থডে। আমরা কাল একটা নিউ ফ্রেন্ড পেয়ে গেলাম বলো, শ্রুতি আছে খুব ভালো, তোমরা অনেক বন্ধু পেয়ে যাচ্ছ। বোন কি খেলে বলো? আর সন্ধ্যাবেলা মুড়ি খেয়েছি, এখনো রাতের ডিনার হয়নি গো। বলো বলো কিছু কথা বলছি তো গো, কি কিউট লাগছে গো তোমায়, thank you. আপনি আমার পায়ের বলছে ইয়েস ইয়েস ওকে, আমি নিয়ে ও রাজবলহাট, আচ্ছা ওকে ইয়েস ওকে নিয়ে আমার বাড়ি, ওখানেই আমার বাড়ি রাজবলহাট। আচ্ছা হ্যাঁ, আমি এখন আছি রামপাড়ায়, চেনো তো ফুরফুরা রামপাড়া, শেয়াখালা। আর তুমি এখন কোথায় থাকো বললে বেশ? হ্যালো বলো। হ্যাঁ হয়ে যেও না, এমন তাকিও না, আমি ক্যাবলা হয়ে যাই।
কেন কাকিমা, কেন কাকিমা? আরে আমার বিয়ে হয়নি, আমায় কাকিমা কি করে বলছো তোমরা? যারা আছো welcome go, hello, thank you. যারা যারা আসছো সবাইকে welcome জানাচ্ছি। আচ্ছা আমি তো এখন বাইরে কাজ করি, মুম্বাই, চেনো তো, শিয়াখালায় আমি আছি। আজকে বার্থডে, কার বার্থডে? ওই মৌ দিদি কেমন আছো তুমি? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? অনেকদিন পর লাইভে এলে, welcome. যারা আছো সবাইকে welcome জানাচ্ছি। তুমি কি জানো আল্লাহ পাক তোমাকে কত ভালোবাসেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Welcome to my channel. কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? আমার বার্থডে হয়ে গেছে গো, আজ আমার বার্থডে না। তুমি জানো? হ্যাঁ বলো, welcome. আগামী কাকিমা, আগে আগামী কাকিমা শুনতে চাইছি না গো, আমি আগামী কাকিমা শুনতে চাইছি না। তাহলে এত সাজ, মাথায় ফুল।
আমি গেছি বলে তাদেরকে চাপা দিয়ে বললো শেষ শেষ, মুখে মাখাচ্ছে। বাবা বলছে বাবা আমি যাবো।
হুগলি জেলা। নেটওয়ার্কের সমস্যা। হ্যালো গো, তো তুমি যেখানে বলছো ওখানে কিন্তু আমার দাদার শ্বশুর বাড়ি। আচ্ছা তাই, কোথায়
বলেছে মামি আসো
কোথায় গো? আমি বলছি রামপাড়ার কথা আছে না, তালতলা হাট, রামপাড়া। এই নেটওয়ার্কের সমস্যা হচ্ছে বলো। আরে দেখো, হাই বোন, হ্যাঁ বলো। হ্যালো, আচ্ছা কে কে আছো? আমার মনে হচ্ছে লাইভটা আবার এন্ড করে আসতে হবে, কারণ খুব নেটওয়ার্কের প্রবলেম হয়ে গেছে ফার্স্টের লাইভটা। ওকে, যারা যারা আছো একটু ওয়েট করো, আমি লাইভটা এন্ড করে শিগগিরই আসছি। ওকে, এক সেকেন্ড, জাস্ট ওয়ান মিনিট। এই ওয়েট করো, ওয়েট করো, আসছি।